যদি থাক যায় বিগড়ে আমরা পাপ খেয়ে দেখবো না মাকে দেখবো না সংসারে চিন্তা করব না জান দিও আমরা পাঁচ ভাইয়ের সঙ্গে থাকবো ইনশাল্লাহ জোরে বলুন ইনশাল্লাহ সোনার বাবাজি যারা বলে দিল্লি গিয়ে আন্দোলন করো শোনেন ভাই পিছনের লোক দেখতে পাচ্ছেন আপনারা একটু বসে যান না ভাই বারবার ডিস্টার্ব করলে লাইন বেলাইন হয়ে যাবে একটু বসে যান ভাই ডান লোক একটু দেখতে পাচ্ছেন না বসে যান তবে আমি একটা কথা স্পষ্ট আপনাদের বলে যাই এই ওয়াকআপ কালা কানুনের বিরুদ্ধে আমাদের যে আন্দোলন যুবক ছেলেরা গুজবে কান দেবে না এটা আমাদের কোন জাতির বিরুদ্ধে আন্দোলন নয় কোন ধর্মের বিরুদ্ধে আন্দোলন নয় মনে রাখবে ওয়াকআপ কালা কানুন যখন বিল পাশ হয়েছিল পার্লামেন্টে আমাদের পক্ষে দুশো পঁয়ত্রিশটা ভোট পড়েছিল মানে ওয়াকাব বিলের বিরুদ্ধে টোটাল ভারতবর্ষে মুসলিম এমপি মাত্র চল্লিশ জন আর আমরা ভোট পেয়েছি দুশো জন তার মানে ফেরেস্তারা ভোট দিয়েছিল নিশ্চয় নয় আমার হিন্দু ভাইরা খ্রিস্টান ভাইরা পাঞ্জাবি ভাইরা কালা কানুন এই ওয়াকা আপনার বিল এটা মুসলিম বিরোধী নয় এটা সংবিধান বিরোধী এই তো দেখ আব্বাস ভাই পরের পর হঠাৎ বিলের বিরুদ্ধে আন্দোলন করছে আমরা যদি গণতান্ত্রিক প্রক্রিয়া আন্দোলন করি কোন খাম মায়ের লাল কোন তার বাপকে দেখে কোন দিদির মাকে দেখে আমরা ভয় করি না সংবিধানের ভিতরে সংবিধানের দায়ের ভিতরে থেকে আমাদের আন্দোলন চলবে আব্বাস ভাইয়ের প্রতিদিন আন্দোলন চলছে একটা আন্দোলন হিংসাত্মক হয়েছে দেখেছেন কথা বলে না আজকে দেখেছেন যে ট্রেন অবরোধ হয়েছে রাস্তায় গাড়ি ভাঙচুর হয়েছে কারো ধরে মারধর করেছে জাতি দাঙ্গা করেছে না এটা আমাদের ধর্মের কোন জাতির বিরুদ্ধে আন্দোলন নয় ধর্মের বিরুদ্ধে আন্দোলন নয় এই যে মোদী সরকার কালা কানুন এনেছে তার বিরুদ্ধে আমাদের আন্দোলন আমাদের মাননিয়াতো তো আলটোপকে ঘাস খেতে যাচ্ছে আমার ভাষা বুঝতে পারেননি আমাদের আন্দোলনটা খুদ তো রাজ্য সরকারের বিরুদ্ধে নয় আমাদের আন্দোলনটা কার বিরুদ্ধে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আপনার বুক যন্ত্রণা করছে কেন বলবো যন্ত্রণার ওষুধটা দেবো দিলে অনেক জনার হয়তো গায়ে লাগতে পারে কসম খোদার আমি বাচ্চা কারি কারিমুল্লা জেহাদি ডায়মন্ডের লোককে চিনে লেন নবিয়ানা মেম্বারে দাঁড়িয়ে চ্যালেঞ্জের সাথে বলে যাচ্ছি মোদী সরকার ওয়াকাপ কালা কানুন কালকের তো নাড়া দিয়েছে আর আব্বাস ভাই দশ বছর ওয়াকাবের বিরুদ্ধে আন্দোলন করছে এই বাংলার জমিনে অনেক হারাম বাচ্চা মুনাফেকের বাচ্চা মুসলিম নামের মুনাফেক রাজনীতির পাওয়ারে টাকার ক্ষমতায় মসজিদের জায়গা বিক্রি করে খেয়েছে এই হানানা মাদ্রাসার জায়গায় দোকান ভাড়া দিয়ে খাচ্ছে বাবার কিসের রাজনীতি পাওয়ার খবর নিয়ে দেখে যেসব মালগুলো কদিন নাথা থাকোদা করছিল দিদি বলে দেশে ঠান্ডা হয়ে যা মোনাফেক গুলো বসে গেছে খবর দেখবেন ওরা ওয়াকাব সম্পত্তি ছেড়ে বসে রয়েছে এই হানালা সুতরাং আজ বেশি বিস্তারিত আলোচনা নয় আমি বাংলার তরুণ সমাজ আমার দেখে খুব আনন্দ হলাম যতগুলো তরুণ যুবক নজওয়ান খোদার কসব মদিনা রওসা থেকে আজ বাংলার তরুণ যুব সমাজের আপনার করুণ দৃষ্টিতে থাকি আছে যুব সমাজ আজ ইসলামে তোমাদের প্রয়োজন আজ কোরআনে তোমাদের প্রয়োজন তবে যারা আমাদের চমকায় আব্বাস সিদ্দিকের মিটিং গেলে উমুক করে দেব তুমুক করে দেবো যুবক ছেলেরা আমি কালী মোল্লা শেষে একটা কথা বলে যাচ্ছি শোনো अभी इस्लाम जिंदा है हाँ, हाँ, अभी कुरान हाँ, बाकी है हाँ, हाँ, अभी कारबाला की आखिरी मैदान हाँ, हाँ, बाकी है आज हाँ, कुत्तों का वक्त है हाँ, हाँ, कल हमारे दौर आएगा नारे तक भी नारे तक भी, भी।, भी। না লাইক ভাই পুরো পুরো শরীফ आले সুন্নাত আল ভাইজান তবে যুবকদের শেষ আমি একটা মেসেজ দিয়ে যাচ্ছি আরে আব্বাস ভাইয়ের ভক্ত হতে গেলে ভাইজান প্রায় সময় একটা কথা বলে আবেগ দিয়ে চললে হবে না বিবেক দিয়ে চলতে হবে এই যুবক ছেলেরা মারামারি করে কাজ হবে না রক্ত গরম করে কাজ হবে না আব্বাস ভাই যদি দাগে আমাদের সফল হবে যদি কোন হারাম বাচ্চা কোন বাঁদরের বাচ্চা কোন জব কার্ডের টাকা মাল যদি রাস্তায় আমাদের অবরোধ করে যদি আমাদের উপরে আঘাত করে মাথা ফাটবে গামছা মাথা জড়িয়ে রক্ত মাখা দেহ নিয়ে বিগেডে হাজির হব রাজি আছি না নাই রাজি আছি না নাই তবে আর একটা কথা বলে যায় পরিকল্পনা করবেন ধর ভাই আগামী সপ্তাহে বিগত ডেগে আপনারা দেখছেন আমরা এখান থেকে গাড়ি করলে এখানকার নেতারা অতিরিক্ত ঝেড়ে বসে হয়েছে মানে বুঝতে পেরেছেন তো আর যে ধারা ঝেড়েছে সালা ওর বোর পেট রাজ হয়ে গেছে সুতরাং দেখছেন এখান থেকে হামলা হতে পারে তাহলে আপনারা জোশে কাজ করবেন না হুঁশে কাজ করবেন পিছলের নেতে যাচ্ছে আমি ভাঙড় দক্ষিণ চব্বিশ পরগনা তরুণ সমাজদের বলছি আবেগ দিয়ে নয় বিবেক দিয়ে চলবে কালকের ভাইজান ডেকেছে গাড়ি ঘোড়ার দরকার নেই আজকে সৌর বাড়ি চলে যাও খালার বাড়ি চলে যাও নানির বাড়ি চলে যাও ট্রেনে গিয়ে পিকটে হাজির হও বাসে গিয়ে হাজির হও আর হালতে সব আমাদের সফল করতে হবে বলুন ইনশাল্লাহ সোনার বাবাজি প্রচুর আলে মুলাম আছে ভাইজানে ইমানতটুকু দিবেন আমি শেষে একটা কথা অল্প তরুণ যুবকদের নিয়ে বলতে চাই আগামী দিনে পীর জাদা আব্বাস সিদ্দিকীর মতো একজন মুমিন ইমানদার যার কার পিছনে না ছুটে একমাত্র পীর জাদা আব্বাস সিদ্দিকী বাংলার জমিনে যার ভিতরে মুনাফিজী চামচামি ভাবেন না যিনি হক কথা শাসকদের সামনে চোখে চোখ রেখে বলতে পারেন সেই আব্বাস ভাইয়ের সাথে আমি কালিমুল্লা জেহাদি আছি এবং বাংলার জন জনসাধারণ আছেন আমি হাওড়া জেলার তরুণ সমাজ বলুন আগামী দিনে আব্বাস ভাই যেদিন যেখানে থাকবে ইনশাল্লাহ রক্ত দিয়ে হলেও আমরা ছাপিয়ে পড়ব ইনশাল্লাহ কারা কারা রাজি আছেন হাত তুলে দেখান এটা ইমানদারের হাত না মোনাফেকের হাত Yes. Uh -huh. আমি বিশ্বাস করি এটা ইমানদারের হাত হাত নিচু করুন সে যে তোর বিদ্যার নারী থাকবে নারী থাকবে থাকবে পীরের হক সিলসিলা বাংলার সিফা সালার বাংলার দ্বিতীয় সালাউদ্দিন আইয়ুবি পীর জাদাব্বা সিদ্দিকি ভাইজান জিন্দাবাদ ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ এবং শাকরাইল থানা জামাত ধন্যবাদ আমাদের প্রিয় ভাই কালিমুল্লাহ ভাইকে মাওলানা কালিমুল্লাহ ভাইকে এখন আপনাদের সঙ্গে সামনে খুব সংক্ষেপে একটি গজল পরিবেশন করবেন ভাইজানকে নিয়ে মাওলানা তাজামুল হোসেন সাহেব ওগো আব্বাস ভাই ও গো নৌসাদ ভাই তোমাদের লকো সালাম তোমাদের লকো সালাম তোমাদের লকো সালাম তোমাদের সালাম ওগো আস ভাই ওগো আবাস ভাই তোমাদের লগো সালাম তোমাকে লাগো সালাম বাতিল বাংলার বুকে আজ দেখি বিন্দু কি সবার মুখে চোকে মুখে लखो सलाम ओ अबस भाई जान हो नौसद भाई जान तोमा के लख सलाम तोमो सलाम হকের পথে জান দিতে নবীর আওলাদ সবাই মিলে তাই বলে আব্বাস ভাই জান জিন্দাবাদ হকের পথে জান দিতে রাজি নবীর আওলাদ সবাই মিলে তাই বলে আব্বাস ভাই জান জিন্দাবাদ দেশ জুড়ে সবার মুখে তুমি মোর যান তুমি মোর জান তুমি মোর তুমি মোর দিতে নবীরাও লাল সবাই মিলে তাই বলে আব্বাস ভাই দেশ জুড়ে দেখ ঘুরে সবার মুখে তোমার নাম তুমি মোর জানের জান তুমি মোর জান